যে আমার নাগরিক যদি আমার কাছে চায়, সরকারের কাছে আমার হাত পাতার প্রয়োজন নাই। আমি আপনাদের মেয়র, আমার নিজের আপনাদের টাকা থেকেই আপনাদের সহযোগিতা করতে পারি। আপনারা শুনছেন, লাইভ দেখেন, আমি বিগত দিন দিয়ে বারবার বলে আসছি, এই যে ধাক্কা বা এই যে আমাদের নিগৃহীত করার চেষ্টা করে, এটা আমি না, বাংলাদেশ আওয়ামী লীগকে করে, আমার নেত্রীকে করে, আমাদের এই তৃণমূল থেকে যারা রাজপথ থেকে উঠে আসছে, এখানে যারা আছেন আপনারা ম্যাক্সিমামই আমি বলবো যে আমাদের দলীয় ডাইহার্ডেড নেতা কর্মী, এতে কোনো সন্দেহ নাই, ঠিক না? তো আপনাদের মনে ব্যথা পাইছেন, শুধু আপনারা না, সারা বাংলাদেশের মানুষের মনে কিন্তু আঘাত লাগছে। সেই কথায় আমি যাব না। আমরা সেই আঘাতকে শক্তিতে পরিণত করতে চাই। আমরা সেই আঘাতকে, আমরা দুর্বল না, আমরা চাইলে পরে অনেক কিছু করতে পারতাম। আমি জানি আপনাদের একবার আমি বলি নাই, আমি জানি আমার কাছে ভালো লাগছে একটা জিনিস, যে আমার নেতা কর্মীরা একটা ইট মারে নেয়, তার নেতার দিকে যাই, নেতার আঙ্গুল কোন দিকে যায়। আমি যদি, আমি জানি আপনারা ভালো করে জানেন যে আঙ্গুল আমি লড়াইলে কার বিরুদ্ধে লড়াবো, কার বিরুদ্ধে লড়াবো আঙ্গুল আমি? তাহলে আমার নেত্রী, আমার দেশ, আমার সরকার, যে সরকার আমাদের, সেই সরকারের বিরুদ্ধে আমি আঙ্গুল উঠাবো, তার থেকে আমার মরিয়ে যাওয়া ভালো না, তার থেকে এই পদ থেকে চলে যাওয়া ভালো না। আপনারা শুনছেন না আমি বলছি পদত্যাগ, অনেকে বলছে হ্যাঁ পদত্যাগের কথা বলো কেন, পদত্যাগের। আরে ভাই, পদত্যাগের কথা এই কারণে বলি যে আমরা পদত্যাগ দিয়া এই চেয়ারের জন্য সিটি কর্পোরেশন মেয়রে খাওয়ানোর জন্য তো আসি নাই। আমার তো কষ্ট হয়, আমি তো দেওয়ার জন্য আইছি। আমি যদি নেওয়ার জন্য আইতাম তাই কইতাম যে না রেজিগনেশন দেবো কা ভাই, হ্যাঁ আমার তো পকেট গরম আছে, আমার তো পকেট দিয়ে বাই করে দেই আমি, আমার তো কষ্ট হয়, আমার ঘাম ঝরে, আমি রাস্তায় রাস্তায় হাঁটি বরিশাল সিটি কর্পোরেশনের। আমাকে দেখে যত সিটি কর্পোরেশনের মেয়র আছে বারো জনের মধ্যে, আমি ঝড় বৃষ্টি বাদল, আপনাদের আবারও বলি অবকাঠামোগত উন্নয়ন আমি করে দিতে পারি নাই, আমি স্বীকার করি, কিন্তু আপনাদের পাশে কিন্তু আমি দাঁড়িয়ে গেছি। আমি কিন্তু বরিশাল চাই না, ঢাকা চাই নাই, আমি বরিশাল চাই না, ওই বিদেশে যেয়ে থাকি নাই, কেউ বলে নাই করি, আমার নিজের বলা লাগে, কষ্ট হয়, এত কষ্ট করি, বউ নাই পোলা মাইয়া নাই, এক লাখ মানুষ। আপনারা তো দেখছেন এতটা বছর আমি বাড়িটার মধ্যে পড়ে গেছি। আমার দেখছেন কোনোদিন কোন বিনোদনে, কোন বন্ধু বান্ধব নেই কোথাও আড্ডা দিতে, কোন ক্লাবে যাইয়া কোনো বোতল নিয়ে বইয়ে থাকতে, রাজনৈতিক নেতা কর্মী ছাড়া লঞ্চে ঢাকা দিয়ে বরিশাল গেছি, লগে নেতা কর্মীরা গেছে, এখানে সাক্ষী সবাই। আমি ব্যবসায়ী নিয়ে কিন্তু যাই নাই, আমার ভাই বন্ধু, আমার পরিবার, আপনারা, আমার বাপ দাদা, আমার বাপ দাদা প্রমাণ আমি আমার বাপ দাদা প্রমাণ করে গেছে, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি এটা প্রমাণ করার জন্য। অনেকে বলে নাটক করেন, অনেকে বলে অভিনয় করেন। একটু বলতেছিলাম যে আমরা তো সবাই অভিনয় করি ভাই, আপনিও অভিনয় করেন, আমি অভিনয় করি। কোনো সময় সন্তানের অভিনয় করি, কোনো সময় বাবার অভিনয় করি। যখন বাবা সন্তানের সাথে কথা বলি তখন, যখন রাজনীতিবিদ তখন রাজনীতিবিদের অভিনয় করি। জীবনটাই তো একটা অভিনয়ের মঞ্চ আমাদের, জীবনটাই তো আমাদের অভিনয়ের মঞ্চ, ঠিক না? যখন আমি সন্তান হিসাবে মার কাছে যাই তখন সন্তানের অভিনয় করি, যখন পিতার কাছে যাই তখন পিতার, যখন আমি আমার বাবার কাছে, আমার বৃদ্ধ বাবার কাছে যাই তখন তার ছোট্ট শিশুর অভিনয় করি আমি। সবই তো অভিনয়। তো আজকে বাপদাদারা দেখছি একটা মানুষ যখন অভিনয় করে না মন দিয়ে করে, এটা তো আপনারা মুরব্বী অনেকে এখানে আমার থেকে অনেক চুল পাকা লোকজন আছে, তো দেখলেই পরে আপনারা রাস্তায় হাঁটতে বড় হয়েছেন, ওটা দেখলেই বোঝা যায় যে কোনটা জেনুইন আর কোনটা বানানো, ঠিক না? তো আমি আমার বাপদাদা দিয়ে আমার জেনেটিক্যালি আমি পরিবার থেকে রাজনৈতিক পরিবার, আমার একটা কাদার মধ্যে একটা মানুষ পড়িয়ে থাকলে দেখবেন ঝাঁপ করে দাঁড়াইয়া জড়াইয়া বুকে উঠেতে আমার একটু ঘৃণা লাগে না। কেন লাগে না? কারণ এটা আমার রক্তে, মানুষকে ভালোবাসা আমার রক্তে। আমার বাবারে দেখছি, আমার দাদারে দেখছি, আমি উঠেই আমার জামাটা মুছি না কিন্তু, বা তাই আটটা ধুইয়ে সাবান দিয়ে ধুইয়ে দিয়ে মুছি না, তারপর কয় তাড়াতাড়ি আটটা ধো, আমি দৌড় না। এই তো যাইবে তো পেটের মধ্যে সবই তো যাইবে, মরণ যদি আসে মরতে তো হবে সবাই। আমি তো মনে করি আমার জন্য যে মানুষরা দোয়া করে, এই যে প্রাণ খুলে দোয়া করে যে আমি সত্য কথা বলি, সৎভাবে চলার চেষ্টা করি। আমার দাদা আব্দুর রব সেরনিয়াবাত সততার প্রতীক ছিলেন। আমার বাবা দক্ষিণাঞ্চলের মানুষের চেষ্টা করে গেছেন, এই যত ডেভেলপমেন্ট আমি দেখছি আমার নিজের চোখে দক্ষিণাঞ্চলের, তার হাত দিয়ে করা। কথা বেশি বাড়াবো না, মনের কথাগুলি আপনাদের জানিয়ে গেলাম। আপনাদের ভালো লাগলে ভালো করে নেবেন, খারাপ লাগলে সবাই যে আমাকে ভালোবাসতে হবে সাদেক আব্দুল্লাহকে এমন কোনো কথা নাই। কারণ আমি তো আপনাদের মনের আকাঙ্ক্ষা যেভাবে চিন্তা করছিলেন প্রধানমন্ত্রীর ভাই বেটা বাপে মন্ত্রী, হ্যাঁ সে মেয়র হইলে পরে আমাকে কি সব এনে দেবে, সব লইয়ে যাবে, কই কিছু তো আনতে পারলাম না। এটা আমি যে আপনাদের করে দিয়ে যাবো, আজকে যদি সামনের বার না থাকি মাননীয় প্রধানমন্ত্রী নমিনেশন দেয় বা আমি করবো কিনা সেটারও বিষয় আছে। কারণ কইলাম যে কষ্ট হয় তো, আমি তো খাওয়ার জন্য আসি নাই ভাই, আমার তো প্রচন্ড কষ্ট হয়। তারপরে যদি একটু বাহাবা না পাই, তারপরে যদি একটু প্রশংসা না করি নিজেদের লোকেদের কাছ দিয়ে, নিজেদের লোকরা যদি রাস্তায় ঘরে গিয়া বদনাম বলে, এটা তো কষ্টের বিষয়। তাও কি অল্প স্বার্থ তো, বেশি স্বার্থ তো না। পকেটে আপনার টেন্ডার গেল না, নিতে পারলাম না, আরে ভাই আমি নিতে আছি, তেরান পাইলাম না, আমি নিতে আছি আমার পকেটে।
তেরান পাইলাম না।
আমি নিয়ে যাচ্ছি ভাই, আমি যদি নেই তাইলে আপনি বলেন, আফসোস করেন, আমি তো নিতেছি না ভাই, আমি তো খাওয়াইতেছি আরেকজনকে। আমি যদি নিতাম আপনি আমাকে কাউন্সিলর বা আমার আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, এই হ্যাঁ বেটা নিজে খাও, আমাকে খাও না, একলা একলা খাইয়ে পেট ভরতে হবো বলতে পারতেন। কিন্তু আমি যদি নিজে না খাইয়া, আমি যদি দেখেন বরিশালের জনগণকে, সাধারণ জনগণের খাওয়াই দিয়েছি, তাদের মধ্যে চেষ্টা করতেছি সমবন্টন করার, তাহলে তো আপনাদের আমার প্রতি খুশি হওয়া উচিত, গর্ব হওয়া উচিত যদি আওয়ামী লীগকে ভালোবাসেন। আর যদি আওয়ামী লীগকে ভালো না বাসেন, বঙ্গবন্ধুর আদর্শকে যদি ভালো না বাসেন, পেটে খাওয়ার লোকে যদি সে রাজনীতি আপনারা বাদ দেওয়াই উচিত। সে রাজনীতি আর সামনের দিনে বাংলাদেশ আওয়ামী লীগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদের মতো আমার মতো জুয়ান বাচ্চা ছেলেদের বসাইতেছে, আমি আমার মনে হয় হ্যাঁ চাওয়া পাওয়া থাকবে মানুষের, চাওয়া পাওয়া পূরণও হবে। দল ক্ষমতায় আজকে বড় করে সালাম পান, এই দলটা ক্ষমতায় লিখে যারা আমার আওয়ামী লীগের নেতা, হ্যাঁ বড় করে সালামটা দেয় আমাদের। আজকে দেখবেন রাস্তায় সব আওয়ামী লীগ, কোন বিএনপি জামাত কিছুই নেই, সব আওয়ামী লীগ। ভালো কথা, সব আওয়ামী লীগ, কিন্তু সেইটাকে ধরে রাখার জন্য অন্য দল থেকে আসবে না, অবশ্যই আসবে, আসতেই পারে। বা আওয়ামী লীগ একটা বৃহৎ দল, আমার দলকে ভালোবাসতে পারে, সেটা কি আমার সাদেক আব্দুল্লাহ ব্যবহারের কারণে আজকে আমার তরুণ প্রজন্ম, আমি গর্ব করি বরিশালের নতুন প্রজন্ম যারা, আমি বলবো এখানে আপনারা অনেক মুরব্বীরা আছেন, আপনাদের পোলামাইয়েরা ঘরে আছে, যে পাঁচ বছরের শিশু হইতে চব্বিশ বছরের তিরিশ বছরের নওজোয়ান এই শহরে নাইনটি নাইন পার্সেন্ট সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহকে আমি মনে করি ভালোবাসে। আমার বিশ্বাস এটা, আমি এটা ফিল করি, আমি আমি এটা ফিল করি। কারণ কি? হ্যাঁ হ্যাঁ আমি এটা ফিল করি। কেন ফিল করি জানেন? আমি চিন্তা করি আপনি আমি কিন্তু করাপ্টেড। কারণ কি জানেন? আমার ব্রেন যে জায়গায় সেট হয়ে গেছে, এই ব্রেনটাকে কিন্তু আপনি যতই গুতান, যতই এর উপরে লেখার চেষ্টা করেন, লেখতে পারবেন না।
সত্য সত্য।
আপনার ব্রেনটা, আপনার যে বয়স, আমি যতই আপনার মাথায় করে না কবির চেয়ারম্যান না হুমায়ুন, হুমায়ুন না অমুক, অমুক না তমুক, আপনার মাথা যেটা আছে ওটা কিন্তু যতই আমি ঘষি সরাইতে পারবো না, কারণ আপনার মাথা সেট হয়ে গেছে। কিন্তু আজকে পাঁচ বছরের শিশু থেকে যারা তিরিশ বছরের নওজোয়ান, তাদের মাথা কিন্তু এখন খালি, তাদের মাথায় কিন্তু সাদেক আব্দুল্লাহর কবিতা কিন্তু লেখতে দেখবে। এই কবিতা একদিন আমার সোনার বাংলাদেশ, আমার জাতির জনকের যে স্বপ্ন, সাদেক আব্দুল্লাহ টেন্ডারবাজি করে না, কিন্তু সাদেক আব্দুল্লাহ ছাত্রলীগ দিয়ে কিন্তু টেন্ডারবাজি করে না, সাদেক আব্দুল্লাহ ছাত্রলীগ দিয়ে স্যান্ডেল জুতা টানায় না, সাদেক আব্দুল্লাহ ছাত্রলীগ দিয়া টিকা দেওয়ায় বরিশাল সিটি কর্পোরেশনের, সাদেক আব্দুল্লাহ ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে, আওয়ামী লীগ দিয়া দেওয়ার ঘরে ঘরে, এবং তারা সেই শিক্ষা কিন্তু নিচ্ছে। আপনি যে যাই বলেন এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। এটা আপনারা যারা সাধারণ নাগরিক তারা বরিশাল শহরে শাস্তি পেতে বাধ্য, মিথ্যে কথা বলতে পারবেন না বুকে হাত দিয়ে। যে আমার ছাত্রলীগ, আমাদের মহানগরের যুবলীগ, আমার তিরিশটি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগের প্রতিটি নেতা গাড়িতে গাড়িতে আমি পাঠাই পাঠাই প্রতিটা সেন্টারে, যাতে জনগণের কিসের জন্য, যাতে একটা মানুষের একটু কষ্ট লাঘব হয়। হ্যাঁ, একটু কষ্ট যদি লাঘব করতে পারবি তাইলেই মনে করবো যে জননেত্রী শেখ হাসিনা যে চেয়ারে বসে এই চেয়ারের একটু হইলে পরেও ঋণ আমি শোধ দিচ্ছি। জননেত্রী বলতেছিলাম, জননেত্রী শেখ হাসিনা, আমরা আওয়ামী লীগের অফিস উদ্বোধন করতেছি। জননেত্রী শেখ হাসিনা আমার মানবতার মা, গণতন্ত্রের মানুষ কন্যা, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনকের কন্যা। হ্যাঁ, ঠিক না? সন্দেহ আছে কোনো? তিনি যে কথা, আমরা যদি আওয়ামী লীগ করি, তিনি যে নৌকা দেবেন, সেই নৌকার যে বেইমান, তার সিগনেচারে কিন্তু নৌকা হয়। একটা জিনিস আপনারা মনে রাখবেন, তার সিগনেচার ছাড়া কিন্তু নৌকা প্রতীক দেওয়ার একমাত্র মালিক জননেত্রী শেখ হাসিনা। ঠিক আছে? তার সিগনেচার যখন তার নৌকা প্রতীক নিয়ে আসে, আপনারা খেয়াল করে দেখবেন, সেটা ইউনিয়ন চেয়ারম্যান হোক আর এমপি মেয়র হোক, ওখানে শেখ হাসিনা সিগনেচার। সেই নৌকার সাথে যারা, যে নৌকা আমার মাতার তাজ, যারা বেইমানি করতে পারে, হইতে পারে আপনাকে আমি পছন্দ করি না, হইতে পারে আমার মন্ত্রী যাই করুক, শামীম কাকুকে আমি ব্যক্তিগত কথার কথা বলতেছি, বা সে আমাকে পছন্দ করে না, আমি কিন্তু আমার জায়গা থেকে নৌকার সাথে কিন্তু আমি বেইমানি করি নাই, আমি কিন্তু ব্যক্তি দেখি নাই। আমাদের আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মীর কিন্তু ওইটা মাথায় রাখা উচিত যে ব্যক্তি না, আমরা প্রতীককে ভোট দেই, আমরা নৌকাকে ভোট দেই। আমার আদর্শ জাতির জনকের নৌকা, যে আজ আমাদের আওয়ামী লীগের প্রতীক নৌকা, সেইটার সাথে যারা বেইমানি করবে তারা আমাদের শেখ হাসিনার সিদ্ধান্তের যে সিদ্ধান্ত সেইটা যারা মানিয়ে নিতে না পারে তারা কিসের আওয়ামী লীগ? আপনাদের কাছে প্রশ্ন। তার চেয়ে কি বেশি ভালোবাসি আমি এই দলকে? শেখ হাসিনার চেয়ে বেশি ভালোবাসি আপনি আমি এই দলকে? তার সিদ্ধান্ত যদি আমি না মানি, তাহলে এই দল করার তো সেই লোকের কোনো অধিকারই নেই। আমি বলবো প্রথমে, আমি এই পরিবারের সন্তান হিসাবে, আমি মহানগরের একজন কর্মী হিসাবে, জননেত্রী শেখ হাসিনার আমরা যারা কর্মী এখানে সব রাস্তা দিয়ে আসা তৃণমূলের মহানগর আওয়ামী লীগের আজকের বর্তমান ছাত্রলীগের সভাপতি হইতে শুরু করিয়া এই যে আমাদের আশির দশকের নেতা জাহাঙ্গীর কাকু, আশির দশকের নেতা, বিএম কলেজের ভিপি ছিলেন, এই যে আমার সভাপতি বরিশাল কলেজের ভিপি ছিল, জিএস ছিল, তো একটা লোক দেখাইতে পারবে না, অনেকে বলার চেষ্টা করে, এগুলি আসলে বললে পরে আরো হাইটকে বাড়িয়ে দেয় আসলে। তারপর মাঝে মাঝে মনে করেন কষ্ট লাগে খুব, মেয়া মিথ্যা চিন্তা করে কত যাইবেন কইছেন তো মেয়া কিছু হমু না। এখন তো সাদেক আব্দুল্লাহ এই শহরের সবকিছু প্রতিটা মানুষের মনের মধ্যে, প্রতিটা নাগরিকের মনের মধ্যে সাদেক আব্দুল্লাহ ভালোবাসুক, হয়তো সবাই ভালো একটু মন খারাপ করে, এই রাস্তাটা ভাঙ্গা থাকলে গাড়ি দেবে, মশায় কামড় দিলে গাড়ি দেবে, স্বাভাবিক। আমি এটা মেনে নিই। আমি আমার ক্রিটিসাইজ যদি কেউ করে, আমার সমালোচনা না করলে আমি বুঝবো কেন যে আমার ভুলটা কোথায়? মেয়র তো চালাইতেই থাকে সবাই, হ্যাঁ মেয়র মহোদয়, মেয়র মহোদয়, মেয়র মহোদয়। বাট আমি কিন্তু সবার কথা আমার পাশে আছে, একটু দেখেন, যদি মনে করেন যে তারা যে বুদ্ধি দেয় এই বুদ্ধি দিয়ে আমি চলি, তাহলে এই পর্যন্ত আমি আইতে পারতাম না। আমি একলা একলা হাঁটি রাস্তায়, আমি রিক্সার সাথে কথা বলি, আমি ভিক্ষুকের সাথে কথা বলি, আমি গরিব দুঃখী রাস্তায় হাঁটতে যাই, একলগে দাঁড়িয়ে বইয়া রাস্তায় কথা বলি, আমার কাছে ভালো লাগে। এই শহরে হ্যাঁ প্রতিটি পাগল, প্রতিটি ভিক্ষুক শ্রেণীবাদ সাদেক আব্দুল্লাহ চেনে। এটা কি আমার অর্জন না? আমি মেয়র হিসাবে এটা আমার অর্জন কিনা আমাদের কাছে কোশ্চেন আমার। হয়তো বা প্রতিটা বড় লোককে আমি চিনি না, প্রতিটা ধনীকে আমি চিনি না, কিন্তু প্রতিটা ভিক্ষুক ব্যক্তিগতভাবে এ সাদেক বাবা কইয়ে ডাক দেয়, এটা কি আমার অর্জন না? আপনারা কি কন? হয়তো আমার আজকে এই যে গতকালকে পরিষদে, এই আমার পরিষদে আমি যে, আমি তো আপনাদের কিন্তু কোনো ওয়াদা করছিলাম না, আপনাদের মনে আছে কিনা নির্বাচনে ইশতেহার দেয়নি, কিন্তু আমি আমি বলছিলাম যে বরিশাল নগরের জনগণের যে চাহিদা যেটা, সেটাই কিন্তু আমার ইশতেহার। আপনাদের ডেইলি যে চাহিদা করবেন, আপনারা বলবেন যাবেন, সেটা বাস্তবায়ন করে তো আমার ইশতেহার। আমি এটা ভুয়া রিফ্লেক্ট সবাই আপনাকে আবার আধা আধি কাম করিয়া তারপরে আবার এই যে নির্বাচন আইতে আছে সামনে, আবার কোনো যে অসমাপ্ত কাজটা শেষ করার লেগে ভোট দেন। আপনাদের সাদেক আব্দুল্লাহ ভাই বা আপনাদের সন্তান ভোট চাইতে সামনের বার আর আসবে না। আগেও বলে গেছি, এইও বলে গেলাম, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসবো না। আপনারা যদি মনে করেন যে না আমাদের জন্য সাদেক আব্দুল্লাহ, আপনারা নিজেরও স্বার্থ দেবেন। আমার তো ভাই কষ্ট হয়, আমি যাইতে পারলে বাঁচি। বুঝলেন না কি বলছি আমি? আমার কষ্ট হয়, এবং যখন এই ধরনের বড় বড় ধাক্কা আসে, হ্যাঁ আপনাদের দিকে চাইয়া আমি আবার পরে ফিরে পাই। আমার এই তরুণ প্রজন্মের দিকে চাইয়া মনে করি আজকে যদি আমি ছাড়িয়ে চলে যাই, এই ছেলেমেয়েরা আর কারোর উপরে বিশ্বাস করবে না কোনোদিন। এই যে আমার উপরে যারা ভরসা করে, আমার কপালের সাথে তো এখন লাখো কপাল জড়িত।
আর আপনাকে বলেন, অন্ন, বস্ত্র, বাসস্থান বলেন, সব বলেন, রাজনীতি বলেন, মূলত আমি তো আমার একলাকে জিনিস যদি চিন্তা করি, এটা তো মনে করেন এটা একটা অন্যায় করা হবে আপনাদের সাথে। যে কারণে ছাড়িয়ে যাইতে চাই অনেক সময় যে এই ছেলেপেলেগুলি তো পাড়াই মেরে দেবে, এই আমার তিরিশ ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি রাজনীতি তো করতে পারবে না, একশোটা থানা পড়বে এই শহরে আইসা, লুটপাট শুরু হয়ে যাবে, টেন্ডারবাজি শুরু হয়ে যাবে, ঈদ করতে পারবেন না। আপনারা বললে যান কেন? বেশি দিন আগের কথা না তো। এই শহরে কি হয়েছে, কিভাবে চান্দাবাজি হয়েছে, আপনাকেও মেয়র তো কোনো জায়গাতে বলতে পারবে না কেউ। এত বড় ঘটনা বাংলাদেশে, এত বড় অপরাধ করছি আমি, এত বড় অন্যায় করছি আমি, কই কেউ তো বলতে পারে না আপনাদের মেয়র চোর, আপনাকে মেয়র টাকা লুটপাট করছে, আপনাদের মেয়র ঘুষ খাইছে, আপনাকে মেয়র দুর্নীতি করছে, বলতে পারছে কেউ? সেই রক্ত তো আমার শরীরে। আজকে আপনাদের সিটি কর্পোরেশনের মাজার শক্ত মানে আপনাকে মাজার শক্ত।